Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। ত্বক পরিষ্কার করার জন্য ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন টক দই এবং মধু। এই ফেস প্যাক ত্বক পরিষ্কার করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বক ফর্সা করতে সাহায্য করবে, ত্বকের অনাকাঙ্ক্ষিত দাগ দূর করতে সাহায্য করবে এবং ত্বকের ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে। এটি যেভাবে ব্যবহার করবেন, দুই চামচ টক দই এবং এক চামচ মধু ভালোভাবে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি বিশ মিনিট ত্বকে লাগিয়ে রাখতে হবে। বিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। একদম ঠান্ডা পানি কিন্তু ব্যবহার করবেন না। ভালো ফলাফল পেতে প্রতিদিন ব্যবহার করতে পারবেন। এটির ব্যবহারে কয়েকদিনের মধ্যেই আপনার ত্বক হয়ে উঠবে দুধের মতো ফর্সা, উজ্জ্বল এবং দাগহীন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।